স্বামীর থেকে দূরে থাকা নারীরা কোন পাপ করে এবং সেই নারীর কোন অঙ্গটি রাতের বেলায় বড় হয়ে যায় আর দিনের বেলায় ছোট হয়ে যায় প্রিয় দর্শকবৃন্দ আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় হতে চলেছে আজ আমরা আপনাদের জানাবো যে নারীদের কোন অঙ্গটি রাতের বেলায় বড় হয়ে যায় আর দিনের বেলায় ছোট হয়ে যায় তাহলে চলুন শুরু করা যাক এক সময়ের কথা মালক্ষ্মী পৃথিবীর লোকে ভ্রমণ করছিলেন তখনই তিনি একজন নারীকে জঙ্গলে দেখলেন যিনি বিবাহিতা ছিলেন সে নারী পরপুরুষের সাথে সম্পর্ক স্থাপন করছে ওই মহিলাকে এমন কাজ করতে দেখে মালক্ষ্মী অবাক হলেন মালক্ষ্মী চিন্তা করতে লাগলেন এটা কিভাবে সম্ভব এই নারী তো বিবাহিতা স্বামী থাকা সত্ত্বেও পরপুরুষের সাথে সম্পর্ক গড়ে তুলেছে এটা তো একেবারেই ভুল কাজ এবং নিকৃষ্ট কাজ কেন নারীরা এমন কাজ করে যে নারী স্বামীর দীর্ঘায়ু কামনায় করে উপোস রাখে সেই নারী পরপুরুষের সাথে সম্পর্ক তৈরি করে এটা কিভাবে হতে পারে এই রহস্যটা আমাকে জানতেই হবে তিনি ভাবলেন কেন না এই বিষয়ে আমি ভগবান বিষ্ণুর কাছে প্রশ্ন করি তিনি আমাকে সঠিক উত্তর দিতে পারবেন এই ভেবে মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর কাছে গেলেন ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর মুখ দেখে বুঝতে পারলেন যে মা লক্ষ্মী কোন আশ্চর্যজনক বিষয় জানতে এসেছেন হে দেবী আজ তোমার মুখ দেখে আমি বুঝতে পারছি যে তুমি কোন প্রশ্ন করার জন্য এসেছ তুমি নির্দ্বিধায় আমাকে তোমার প্রশ্ন করতে পারো তখন মা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে বললেন হে প্রভু আজ আমি যখন পৃথিবীর ওকে ভ্রমণ করছিলাম তখন আমি দেখলাম একজন বিবাহিতার নারী যিনি পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন আমি জানি বিবাহিতা নারীরা স্বামীর দীর্ঘায়ু কামনা করে ব্রত রাখে কিন্তু কেন তারা পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এটা কিভাবে সম্ভব এটা তো একেবারেই পাপ কাজ কেন নারীরা এমন কাজ করে মা ভগবান বিষ্ণুকে আরও একটি প্রশ্ন করলেন এছাড়াও হে প্রভু নারীর শরীরে এমন কোন অঙ্গ আছে যা রাতের বেলায় বড় হয়ে যায় আর দিনের বেলায় ছোট হয়ে যায় এর পেছনের রহস্য কি কেন নারীরা তাদের স্বামীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে প্রিয় দর্শবিন্দ মা লক্ষ্মীর কথা শোনার পর ভগবান বিষ্ণু বললেন হে দেবী তুমি যে দুটি প্রশ্ন আমাকে করেছো তার মধ্যে সমগ্র মানব জাতির কল্যাণ লুকিয়ে রয়েছে তাই আমি তোমার এই প্রশ্নগুলির উত্তর ছোট্ট একটি গল্পের মাধ্যমে দেব তবে তোমায় এই গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে তখন মা লক্ষ্মী শ্রদ্ধা ভরে বললেন ঠিক আছে প্রভু আমি প্রতিজ্ঞা করছি আপনি যে গল্পটি বলবেন আমি তা মনোযোগ দিয়ে শুনব এখন আপনি আপনার গল্প শুরু করুন এবং আমার সন্দেহের সমাধান করুন তখন ভগবান শ্রীবিষ্ণু গল্প শুরু করলেন এবং বললেন হে দেবী এক সময়ের কথা এক গ্রামে ভাগীরথ নামক এক পণ্ডিত তার স্ত্রী ধরণীকে নিয়ে বসবাস করতেন তিনি খুবই জ্ঞানী ব্যক্তি ছিলেন এবং নক্ষত্রবিদ্যায়ও বিশেষজ্ঞ ছিলেন অর্থাৎ তিনি ছেলে বা মেয়ে সবার নক্ষত্র দেখে তাদের ভবিষ্যৎ ও ভবিষ্যবাণী করতে পারতেন এমনকি তাদের জন্মকুণ্ডলীও করতে পারতেন এছাড়াও পণ্ডিতের শাস্ত্রীয় জ্ঞানও ছিল গভীর একদিন পণ্ডিতের স্ত্রী একটি কন্যা সন্তান জন্ম দিলেন পণ্ডিতের স্ত্রী তার মেয়েকে পেয়ে খুবই আনন্দিত হলেন তবে পণ্ডিত যখন তার মেয়ের জন্মকুণ্ডলী দেখলেন তখন তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন কিন্তু তিনি তার স্ত্রীর সাথে এ বিষয়ে কিছু আলোচনা করলেন না কারণ তার স্ত্রী সদ্য প্রসব করেছিলেন এবং তার শারীরিক অবস্থা ভালো ছিল না তাই পণ্ডিত তার স্ত্রীকে কিছু জানালেন না কিছুদিন পর যখন সে মেয়ের নামকরণ অনুষ্ঠান হয় তখন পণ্ডিত তার মেয়ের নাম রাখেন দেবযানী দেবজানি খুবই সুন্দর ছিল ধীরে ধীরে সময় পেরিয়ে গেল এবং দেবজানি বড় হয়ে উঠল এক সময় দেবযানী যৌবনে প্রবেশ করল এবং বিয়ের উপযুক্ত হয়ে উঠল তখন দেবজানির মা তার স্বামী পণ্ডিতের কাছে গিয়ে বললেন হে প্রিয় আমাদের মেয়ে এখন বিয়ের উপযুক্ত হয়ে গেছে আপনি তার জন্য একটি ভালো ছেলে খুঁজে বিয়ে দিয়ে দিন কিন্তু পণ্ডিত যখন এই কথা শুনতেন তখন তিনি বিষয়টি এড়িয়ে চলে যেতেন অর্থাৎ যখনই পণ্ডিতের স্ত্রী তার মেয়ে দেবজানির বিয়ের কথা বলতেন পণ্ডিত তা এড়িয়ে চলতেন এইভাবে অনেক সময় পার হয়ে গেল কিন্তু পণ্ডিত দেবজানির বিয়ের ব্যবস্থা করলেন না কিভাবে বা করবেন কারণ দেবজানির জন্মকুণ্ডলী সম্পর্কে তার জানা ছিল পণ্ডিত তার মেয়ে দেবযানীর বিয়ে দিতে চাইছিলেন না কারণ তার মেয়ের জন্মকুণ্ডলিতে লেখা ছিল যে দেবযানীর যে স্বামী হবে সে বিয়ের দুই তিন বছরের মধ্যেই মৃত্যুবরণ করবে এবং দেবযানী বিধবা হয়ে যাবে প্রিয় দর্শকবৃন্দ এই পৃথিবীতে এমন কোনো বাবা নেই যে তার মেয়েকে বিধবা হিসাবে দেখতে চায় তাই পণ্ডিত ভাবলেন আমি আমার মেয়ে দেবজানির বিয়ে দেব না যাতে ভবিষ্যতে আমাকে আমার মেয়েকে বিধবা হিসাবে দেখতে না হয় ধীরে ধীরে সময় কেটে যাচ্ছিল এবং গ্রামবাসীরা পণ্ডিতকে নিয়ে আলোচনা করতে শুরু করলো তারা বলছিল এটা কি ধরনের বাবা তার মেয়ে দেবজানি তো অনেক দিন ধরেই বিয়ের উপযুক্ত হয়েছে কিন্তু সে তার মেয়ের বিয়ে দিচ্ছে না কেন একদিন গ্রামের কিছু মহিলারা পণ্ডিতিনীর কাছে গিয়ে বললেন হে পণ্ডিতিনি আপনার মেয়ে অনেক দিন ধরে বিয়ের উপযুক্ত হয়েছে কিন্তু আপনারা তার বিয়ে দিচ্ছেন না কেন তখন পণ্ডিতিনি তাদেরকে বললেন হে বোন আমি কি করব আমি বহুবার আমার স্বামীর কাছে বলেছি কিন্তু আমার স্বামী কোনো কথাই শোনেন না গ্রামের মহিলারা বলল আপনি আবার বলুন বার বার বলুন এবং তার বিয়ে দিয়ে দিন আপনি জানেন না একজন যুবতী মেয়ে অনেকদিন এক জায়গায় থাকা উচিত নয় যত তাড়াতাড়ি সম্ভব তার বিয়ে দিয়ে দেওয়া উচিত মহিলাদের কথা শুনে পণ্ডিত তিনি তাদের বললেন ঠিক আছে আজ আমার স্বামী যখন বাড়ি আসবেন তখন আমি তাকে বলবো হয়তো সে তার মেয়ের বিয়ে দিয়ে দিক নয়তোবা নিজ হাতে তাকে গলা টিপে মারুক এরপর পণ্ডিতিনি ঘরে এসে খুবই রেগে বসে পড়লেন সন্ধ্যার সময় পণ্ডিতজি বাড়ি ফিরে এসে দেখলেন পণ্ডিত তিনি খুবই ক্রুদ্ধ হয়ে বসে আছেন পণ্ডিত তখন বললেন আরে কি ব্যাপার কোনো সমস্যা হয়েছে কি কেউ কি কিছু বলেছে যে তোমার মুখে এত রাগ স্পষ্ট হয়ে উঠেছে পণ্ডিত তিনি সব কিছু খুলে বললেন তোমার তো কোনো লজ্জা নেই তুমি অন্যদের উপদেশ দাও কিন্তু নিজের মেয়ে সম্পর্কে কিছুই ভাবো না আজ গ্রামের কিছু মহিলারা আমাকে কত গালাগালি দিল তারা বলছে তোমার মেয়ে তো অনেক বছর আগেই বিয়ের উপযুক্ত হয়ে গেছে কিন্তু তুমি তার বিয়ে দিচ্ছ না কেন তুমি জানো না একজন যুবতী মেয়েকে বাড়িতে বেশি দিন রাখা উচিত নয় তাতে মা বাবার পাপ হয় যত তাড়াতাড়ি সম্ভব তার বিয়ে দিয়ে দিন কিন্তু তুমি তো কোনোভাবেই কিছু ভাবছ না প্রিয় দর্শকবৃন্দ পণ্ডিতজি অনেক চেষ্টা করলেন বিষয়টি এড়িয়ে যেতে কিন্তু পন্ডিতেনি তিনি বললেন আজ আমি তোমার কোনো কথাই শুনবো না এটা শুনে পণ্ডিতজি বললেন ঠিক আছে তুমি যখন জেদ করে বলছো তাই আমি কোনো ভালো পাত্র খুঁজে দেবজানির বিয়ে দিয়ে দেব এরপর পণ্ডিত তার কন্যা দেবজানির জন্য ভালো একটি পাত্র খুঁজতে শুরু করলেন এক সময় অন্য এক গ্রামে দেবজানির জন্য ভালো একটি পাত্র খুঁজে পাওয়া গেল এবং তার সঙ্গে দেবজানির বিয়ে দিয়ে দিলেন তারপর মেয়েকে বিদায় দিয়ে দিলেন দেবযানী প্রথম দুই বছর সুখে শান্তিতে সংসার কাটায় কিন্তু তৃতীয় বছরের শেষে তার স্বামী মারা যান পণ্ডিতজি যখন দেবযানীকে বাড়ি ফিরে আনেন কারণ তার শ্বশুর বাড়িতে আর কেউ ছিল না কিছুদিন পর পণ্ডিতজি আরেকটি পাত্র খুঁজে বের করেন দেবজানিকে দ্বিতীয়বার বিয়ে দেন কিন্তু কিছু বছর পর দ্বিতীয় স্বামীও মারা যায় তখন পণ্ডিতজি খুবই দুঃখিত হন এবং তিনি দেবযানীকে আবার বাড়িতে নিয়ে আসেন এদিকে পণ্ডিত তিনি ভাবলেন এটা কিভাবে সম্ভব আমার মেয়ের দুবার বিয়ে হয়েছে কিন্তু সে দুবারই বিধবা হয়ে বাড়ি ফিরে এসেছে পণ্ডিত তিনি খুবই দুঃখিত হয়ে পড়লেন এরপর পণ্ডিতজি তার মেয়ের জন্য তৃতীয় পাত্র খুঁজে বের করেন এবং তৃতীয় বিয়ের আয়োজন করলেন দেবজানীর তৃতীয়বার বিয়ে হবার পর পণ্ডিতজি মেয়েকে বিদায় দেওয়ার সময় তাকে বললেন মা তুমি আবার তোমার শ্বশুর বাড়িতে যাচ্ছ তুমি সুখে থাকো ভালো থাকো তোমার জীবনে যাই ঘটুক না কেন তুমি নিজেই তার মোকাবিলা করবে কিন্তু তুমি আর এ বাড়িতে এসো না তুমি মনে করবে তোমার মা বাবা আর এই পৃথিবীতে নেই এটা শুনে পণ্ডিতিনী খুবই অবাক হয়ে পণ্ডিতজিকে প্রশ্ন করলেন স্বামী এ আপনি কি বলছেন আপনার কি লজ্জা নেই আপনি কিভাবে বলতে পারলেন সে যেন মনে করে তার মা বাবা আর এই পৃথিবীতে নেই আর আমাদের বাড়িতে কখনো না আসে পণ্ডিতজি পণ্ডিতিনীকে দেবযানীর কুণ্ডলি নিয়ে কিছু বলতে চাননি কিন্তু স্ত্রীর বারবার জিজ্ঞাসা করার পর তিনি বললেন হে প্রিয় যখন আমাদের মেয়ে জন্ম নিয়েছিল তখন আমি তার কুণ্ডলি দেখেছিলাম তার নক্ষত্র বিবাহের জন্য খুবই অশুভ ছিল তার কুণ্ডলিতে লেখা ছিল যে যে ব্যক্তি তাকে বিয়ে করবে সে দুই তিন বছরের মধ্যেই মারা যাবে বা এর আগেও মারা যেতে পারেন প্রিয় এখন আমাদের বয়স হয়ে গেছে আমরা আমাদের মেয়েকে আর কতদিন আমাদের কাছে রেখে খাওয়াব কাল যদি আমরা নাও থাকি তাহলে আমাদের মেয়ের কি হবে কিন্তু সে যদি শ্বশুর বাড়িতে থাকে তাহলে হয়তো ঈশ্বরের কৃপায় তার পরিবার হবে এবং সে নিজের জীবনটা ভালোভাবে কাটিয়ে দিতে পারবে প্রিয় দর্শকবৃন্দ পণ্ডিতের কথা শুনে পণ্ডিতানি নিজের উপর খুবই লজ্জিত হলেন তিনি ভাবলেন আমি কিভাবে আমার স্বামীকে খারাপ কথা বললাম অথচ তিনি আমাদের মেয়ের ভালোই চেয়েছিলেন তিনি জানতেন যে দেবযানীর যদি বিয়ে হয় তাহলে তার জীবনে বিপদ আসবে যে তাকে বিয়ে করবে সে মারা যাবে পণ্ডিতানি বুঝতে পারলেন যে তার নিজের ভুলের কারণে দুইজনের জীবন চলে গেছে দীর্ঘ সময় পর পণ্ডিতের মেয়ে দেবযানীর বিয়ের প্রায় ন বছর হয়ে গেল এই নয় বছরে তার দুটি পুত্র সন্তান হয়েছিল বড় ছেলের নাম ছিল বেদ এবং ছোট ছেলের নাম ছিল যশ এভাবে সময় চলে যাচ্ছিল একদিন হঠাৎ করে দেবযানীর তৃতীয় স্বামীও মারা যান এতে পণ্ডিতের কন্যা খুবই দুঃখিত হয়ে বিধবা হয়ে পড়েন তিনি তার দুই সন্তানকে অনেক কষ্টে দেখাশোনা করতে থাকেন কারণ তার পিতা তাকে মা বাবার বাড়িতে যেতে নিষেধ করেছিলেন ফলে তিনি মায়ের বাড়িতেও যেতে পারতেন না কিছুদিন পর পণ্ডিতের কন্যার দুই ছেলে বড় হয়ে যান এবং তারা নিজেদের কাজ করতে শুরু করেন বড় ছেলে বেদ এখন একজন ব্যবসায়ী হয়ে গেছে শহরে তার নিজস্ব ব্যবসা ছিল যেখানে সে শস্য কিনে শহরে বিক্রি করত। তার একটি বড় রেশন দোকানেও ছিল বেদের একজন খুবই ভালো বন্ধু ছিল তার নাম ছিল স্যাম যিনি বেদের গ্রামের পাশের গ্রামে বাস করতেন ছোটো ছেলে যশ তখনও পড়াশোনা করছিল বেদ যখন বড় হয়ে নিজের পায়ে দাঁড়ালো তখন তার মা তার বিয়ে দিয়ে দেন তার বিয়ে হলো পাশেরই গ্রামের একটি মেয়ের সঙ্গে যার নাম ছিল মায়া মায়া ছিল খুবই লাজু কিন্তু সৌন্দর্য পরিপূর্ণ তার মধ্যে সর্বগুণ সম্পন্ন ছিল বেদ যখন বিয়ে করে শহরে চলে গেল তখন কিছু দিনের জন্য তার স্ত্রী মায়াকে গ্রামে তার মায়ের সেবার জন্য রেখে গেল বেদ জানত যে তার ছোট ভাই যশ এখনো পড়াশোনা করছে তাই তার যেন কোনো ধরনের বাধা না আসে সেজন্যই মায়াকে তার মায়ের কাছে রেখে শহরে চলে যায় বেদ বুঝতে পেরেছিল যে তার মা বয়সের কারণে কাজকর্ম করতে পারছে না এবং ছোট ভাইয়ের পড়াশোনা যেন বন্ধ না হয় সেই কারণে সে মায়াকে বাড়িতে রেখেছিল মায়ার যখন কোনো কিছুর প্রয়োজন হতো বেদ তখন শ্যামকে বলত মায়ের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র এনে দিতে মায়া শুরুতে নিজের শাশুড়ির অনেক সেবা করত এবং তার স্বামী বেদকে খুবই ভালোবাসত এভাবে হয়তো সময় চলে যাচ্ছিল প্রিয় দর্শকবৃন্দ এরপর ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে গল্প শোনাতে গিয়ে বললেন হে দেবী একদিন হঠাৎ করে শ্যাম বেদের বাড়িতে আসে সেদিন বেদের স্ত্রীর মায়া বাড়ির কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিল শ্যাম তখন বাইরে থেকে ডাকল আরে বৌদি কোথায় যাচ্ছ একটু বেরিয়ে এসো তোমার বাবার শরীরটা খুব খারাপ তিনি আমাকে তোমার কাছে পাঠিয়েছেন তিনি তোমার সঙ্গে দেখা করতে চান মায়া যখন শ্যামের কথা শুনল তখন সে দ্রুত শ্যামের কাছে গিয়ে পৌঁছালো মায়া যখন শ্যামের কাছে পৌঁছায় তখন তার শ্বাস প্রশ্বাস দ্রুত চলতে থাকে সে শ্যামের কাছে গিয়ে তার আসার কারণ জানতে চায় শ্যাম তখন বলল মায়া বৌদি তোমার বাবার শরীরটা খুব খারাপ তিনি তোমাকে দেখতে চেয়েছেন তাই আমি এখানে এসেছি মায়ার শাশুড়ি যখন শ্যামের কথা শুনল তখন সে মায়াকে বললো তুমি তাড়াতাড়ি গিয়ে বাবার দেখাশোনা করো এরপর মায়া শ্যামের সঙ্গে ঘোড়ার গাড়িতে চড়ে তার গ্রামে চলে যায় গ্রামে গিয়ে সে তার বাবাকে ভালোভাবে দেখে এবং তার দেখভাল করতে শুরু করে ধীরে ধীরে তার বাবার শারীরিক অবস্থার উন্নতি হতে থাকে এদিকে মায়ার স্বামী বাইরে থাকায় মায়া তার বাবার দেখাশোনায় ব্যস্ত ছিল শ্যাম প্রতিদিন মায়ার বাড়িতে এসে তার বাবার খোঁজখবর নিত মায়া এখন শ্যামের মধ্যে ভালো কিছু দেখতে পেতে লাগলো এবং তার প্রতি ভালোবাসা অনুভব করতে শুরু করলো তবে শ্যামের মনে যে খারাপ দিক ছিল তা সে জানতে পারেনি শ্যাম ছিল একজন বিলাসী যুবক সে কোনো কাজকর্ম করতো না এবং তার জোয়ার নেশা ছিল এছাড়াও সে মহিলাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করত এবং তার কামনা পূরণের জন্য পতিতালয়ে যেত মায়া জানত না যে শ্যামের চোখ এখন তার উপর পড়েছে তবে মায়াও শ্যামের প্রতি ভালোবাসা অনুভব করতে শুরু করে। তার বাবা এখন সুস্থ হয়ে উঠেছিল কিন্তু মায়ার মনটা ছিল কিছুটা ভিন্ন শ্যাম প্রতিদিন মায়ার বাড়িতে আসতো এবং তারা একসাথে বাইরে ঘুরতে যেত একদিন যখন তারা বাইরে ঘুরতে গিয়েছিল তখন মায়া শ্যামকে বললো শ্যাম তুমি যদি আমার কথায় খারাপ না মনে করো তাহলে আমি তোমাকে একটা কথা বলতে চাই শ্যাম মায়াকে বলল। বলো বৌদি আমি তোমার কথায় কখনো খারাপ মনে করিনি আজ পর্যন্ত খারাপ মনে করিনি তাহলে এখন কেন করব। আমি তো একদম পবিত্র দুধের মতো সাদা ভগবান বিষ্ণু বললেন হে দেবী মায়া যখন শ্যামের মুখ থেকে বৌদি শব্দটি শোনে তখন সে রেগে গিয়ে বলে শ্যাম আজকের পর থেকে আমাকে আর কখনো বৌদি বলে ডাকবে না অন্যথায় খারাপ হয়ে যাবে তখন শ্যাম বলল ঠিক আছে কিন্তু আমি তোমাকে কি বলে ডাকবো মায়া কথাটা এড়িয়ে গিয়ে বলল শ্যাম সত্যি কথা বলতে আমি তোমাকে অনেক ভালোবাসি এতটাই ভালোবাসি যে হয়তো কেউ কাউকে ভালোবাসে না শ্যাম যখন মায়ার মুখ থেকে ভালোবাসা শব্দটি শুনলো তখন তার মন খুশিতে ভরে উঠলো এবং মনে মনে ভাবল যা আমার কাজ হয়ে গেছে আর আমাকে পতিতালয়েও যেতে হবে না এবং আমার যা খরচ হতো তাও বাঁচবে এখন আমি বাড়িতে বসে ভোগবিলাস করতে পারবো শুধু তাই নয় শ্যাম আগে ভেবেছিল যে মায়ার থেকে ভালোবাসা পাবে এখন তা সত্যি হয়ে গেছে এরপর থেকে তাদের সম্পর্ক ধীরে ধীরে গভীর হতে থাকে এবং মায়া শ্যামের প্রেমের জালে জড়িয়ে পড়ে একসময় তাদের মধ্যে শারীরিক সম্পর্ক শুরু হয় কিছুদিন পর মায়ার শ্বশুর বাড়ি থেকে তাকে ডাকা হলো মায়া শ্যামকে ডেকে বলে আমার প্রিয় শ্যাম আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে ডাকা হয়েছে এখন আর হয়তো আমি তোমার সাথে বেশি দেখা করতে পারবো না তবে যখনই তোমার কথা আমার মনে পড়বে আমি তোমাকে একটি চিঠি পাঠাবো তুমি এসে আমাকে দেখে যাবে শ্যাম যেহেতু কামনার প্রতি আগ্রহী ছিল তাই মায়ার কথাটা সে গ্রহণ করলো মায়া শ্যামকে এই কথা বলার পর নিজের বাড়িতে ফিরে গেল এদিকে মায়ার পিতা তাকে শ্বশুরবাড়িতে পৌঁছে দেওয়ার জন্য শ্যামের কাছে যান কারণ মায়ার কোনো ভাই বা বোন ছিল না তাই মায়াকে শ্বশুরবাড়িতে পৌঁছে দেওয়ার জন্য সঠিক কাউকে খুঁজে পাচ্ছিলেন না তাই তিনি শ্যামকে মায়াকে তার শ্বশুরবাড়ি পৌঁছে দিতে বললেন মায়ার বাবা শ্যামের বাড়িতে গিয়ে বললেন পুত্র শ্যাম তুমি আমার মেয়ে মায়াকে তার শ্বশুরবাড়িতে পৌঁছে দিয়ে এসো তার শ্বশুরবাড়ি থেকে ডাক এসেছে তখন শ্যাম মায়ার বাবার কথা শুনে বলল ঠিক আছে আমি মায়াকে তার শ্বশুর বাড়িতে পৌঁছে দেব ভগবান বিষ্ণু বললেন হে দেবী এরপর শ্যাম মায়াকে তার শ্বশুর পৌঁছে দেওয়ার জন্য তাকে ঘোড়ার গাড়িতে বসিয়ে নিয়ে যায় এবং তারা দুজন কাঁচা রাস্তা দিয়ে মায়ার শ্বশুরবাড়ি পৌঁছায় তারপর শ্যাম মায়াকে তার শ্বশুরবাড়িতে রেখে ফিরে যায় কিছুদিন পর মায়া শ্যামের কথা খুব মনে করতে থাকে কারণ সে যখন বাড়িতে ছিল তখন সে প্রতিদিন শ্যামের সঙ্গে দেখা করত এখন আবার সে শ্যামের কাছে যেতে চায় তার সঙ্গে আবার একবার শারীরিক সম্পর্ক করতে চায় এদিকে মায়ার স্বামী বেদ যিনি শহর থেকে ব্যবসা করতেন তিনি বছরে পাঁচ বা ছয় মাসে একবার বাড়ি আসতেন একদিন মায়া সহ্য করতে না পেরে শ্যামকে একটি চিঠি লেখে চিঠিতে সে লেখে প্রিয় শ্যাম তোমার কথা আমার খুব মনে পড়ছে এবং মনে হচ্ছে আমি তোমায় ছাড়া থাকতে পারছি না তাই আমি চাই তুমি আমার সঙ্গে দেখা করতে এসো চিঠি পাওয়ার পর শ্যাম খুব তাড়াতাড়ি মায়ার সঙ্গে দেখা করতে আসে মায়া তার ঘর থেকে বের হয় রাস্তায় শ্যামের সঙ্গে দেখা করে আর তারা একসঙ্গে ঘুরতে চলে যায় এদিকে মায়ার শাশুড়ি এসব পছন্দ করছিলেন না কারণ তার মনে হচ্ছিল তার পুত্রবধূ অন্য কোনো পরপুরুষের সাথে ঘুরে বেড়াচ্ছে তিনি মায়াকে বললেন তুমি যদি সাজকোচ করে এভাবে ঘুরে বেড়াও তবে আমি তোমাকে ভালো চোখে দেখব না এরপর ভগবান বিষ্ণু বললেন হে দেবী তুমি যাকে দেখে এসেছো এটি সেই নারী ছিল যার কথা আমি বলছি এখন শোনো এরপর কি হলো শ্যাম মায়ার সঙ্গে কিছুদিন পরপরই দেখা করতে আসতো একদিন মায়ার শাশুড়ি মায়াকে বলল এটা আর চলবে না যতদিন আমার ছেলে বাড়িতে ফিরে আসছে ততদিন তুমি কোনো অতিথিকে বাড়িতে আমন্ত্রণ জানাতে পারবে না সে যাই হোক না কেন মায়া তার শাশুড়ির কথা শুনে খুব রেগে গেল কিন্তু কিছুই বলতে পারলো না তারপর মায়া শ্যামকে আরেকটি চিঠি লিখে বলল শ্যাম এখন তোমাকে কিছুদিন পরে আসতে হবে কারণ আমার শাশুড়ি সন্দেহ করা শুরু করেছে যতদিন আমার শাশুড়ি বাড়িতে থাকবে ততদিন আমি তোমাকে ডাকতে পারব না এদিকে মায়ার শাশুড়ি পাঁচ দিনের জন্য তীর্থস্থানে চলে যায় মায়া তখন পুরোপুরি স্বাধীন হয়ে শ্যামকে আবার ডেকে তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে এদিকে যখন দেবরের স্কুল ছুটি হতো তখন শ্যামকে বাড়ি থেকে বের করে দিত একদিন মায়া যখন শ্যামকে বাড়িতে রেখেছিল তখন হঠাৎ তার দেবর যশ এসে উপস্থিত হলো যশ তখন দেখে মায়া শ্যামকে রাঁধুনি ঘরে বসিয়ে খাবার দিচ্ছে যশ জানত শ্যামের চরিত্র কেমন এবং সে জানতো শ্যাম কীভাবে মহিলাদের সঙ্গে সম্পর্ক রাখে তাই যশ মায়াকে বলল বৌদি আপনি এমন একজন লোককে বাড়িতে ডেকে এনেছেন যার চরিত্র সম্পর্কে আপনি কিছুই জানেন না আপনি তার সাথে এত ভালো ব্যবহার করছেন এটা তো একেবারেই ভুল আপনি যদি এভাবে তার সাথে থাকেন তবে আমি এটা আমার দাদাকে জানিয়ে দেব প্রিয় দর্শকবৃন্দ ভগবান বিষ্ণু বললেন হে দেবী শ্যাম যখন যশের কথা শুনল তখন সে রেগে গিয়ে সেখান থেকে চলে গেল মায়া শ্যামের রাগ দেখে তৎক্ষণাৎ বাইরে গিয়ে শ্যামের কাছে পৌঁছালো এবং বলল শ্যাম তুমি রাগ করো না আমি যশকে উচিত শিক্ষা দিয়েই দেব শ্যাম বলল ঠিক আছে তুমি যখন বলছো তাহলে ঠিক আছে নয়তোবা আমি আর এখানে কখনোই আসবো না এই বলে শ্যাম চলে যায় এবং মায়া ঘরে ফিরে আসে মায়া মনে মনে ভাবলেন যশ যদি বাড়িতে থাকে তাহলে শ্যাম ও আমার মাঝে বাধা সৃষ্টি করবে আমি এক কাজ করি এই যশকে বিষ দিয়ে মেরে ফেলি তাহলে আমাদের সম্পর্কের মাঝে আর কোনো বাধা থাকবে না আর এই কাটা চিরকালের জন্য দূর হয়ে যাবে প্রিয় দর্শকবৃন্দ তখন ভগবান বিষ্ণু বললেন হে দেবী মায়া এই পরিকল্পনা নিয়ে পরের দিন যখন রান্না করছিলেন তখন তিনি যশের খাবারে বিষ মিশিয়ে দেন আর যশ সেই খাবার খেয়ে মারা যায় কেউ জানতেই পারেনি যে জসের মৃত্যু কিভাবে ঘটল যশের মা খুবই দুঃখিত হয়ে পড়েন এবং মায়া মনে মনে খুশি হন এবার শ্যাম ও তার মধ্যে কোনো বাধা থাকবে না এই খবর যখন বেদের কাছে পৌঁছায় তখন বেদ সব কাজকর্ম ছেড়ে দ্রুত নিজের গ্রামে ফিরে আসেন গ্রামে এসে তিনি যখন তার ভাই যশকে মৃত অবস্থায় দেখল তখন সে অন্তরে আঘাত পায় কারণ সে তো তার ভাইয়ের জন্যই বাইরে ছিল যাতে তাকে ভালো শিক্ষা দিতে পারে এবং ভালো খেতে দিতে পারে তার জন্যই তো সে তার স্ত্রীকে বাড়িতে রেখেছিল যাতে তার ভাই কোনো কাজকর্ম না করে শুধু পড়াশোনায় মনোযোগ দিতে পারে কিন্তু এখন তার ভাই মারা গেছে কিছুদিন বেদ বাড়িতে থাকেন এরপর বেদ আবার মায়াকে বাড়িতে রেখে শহরে চলে যায় আর মায়া আবার তার পুরনো প্রক্রিয়া চালু করতে থাকে কিছুদিন পর মায়ার শাশুড়ি মায়াকে বলেন দেখো মায়া আমাদের বাড়িতে এমন কিছু চলতে দেব না আবার যদি এমন কিছু ঘটে তবে আমি বেদকে সব কথা জানিয়ে দেব। এই শুনে মায়া প্রচণ্ড রেগে গেল এবং বলল যে যাই করতে চায় করুক সে করুক আমি কাউকে ভয় পাই না আমি শ্যামকে ভালোবাসি মায়া যখন এভাবে বললেন তখন তার শাশুড়ি বললেন এ তুমি কি বলছো তুমি সেই অপরিচিত পুরুষের জন্য নিজের স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করবে এখন আমার মনে হচ্ছে তুমি আমার ছেলেকে হত্যা করেছ তুমি যদি এমন কাজ করতে পারো তাহলে তো তুমি আমাকেও মেরে ফেলতে পারো এতে মায়ার রাগ আরও বেড়ে যায় তিনি রেগে বলে উঠলেন হ্যাঁ বুড়ি আমি তাকে মেরেছি আর যদি তুমিও যশের মতো আমার মাঝে বাধা হও তাহলে তোমাকেও আমি মেরে ফেলবো প্রিয় দর্শকবৃন্দ এরপর একদিন বেদ জানতে পারেন যে তার মাও মারা গেছেন তিনি সবকিছু ফেলে দ্রুত ফিরে আসেন এবং দেখতে পান তার মা মারা গেছেন মায়ার স্বামী মায়ার কাছে জিজ্ঞেস করলে সে কিছুই বলে না তবে বেদের সন্দেহ হতে থাকে বারবার প্রশ্ন করার পর মায়া সব সত্য বলেই ফেলেন তিনি বলেন আমি শ্যাম নামক একটি ছেলেকে ভালোবাসি আপনার ভাই এবং আপনার মা আমাদের প্রেমের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল তাই আমি তাদের খাবারে বিষমিশিয়ে হত্যা করেছি আমি শ্যামকে খুব ভালোবাসি আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না বেদ যখন শুনলেন তার স্ত্রী মায়া শ্যামকে ভালোবাসে যিনি বেদের খুব ভালো বন্ধু ছিলেন বেদ তার স্ত্রী মায়াকে কিছু না বলে শুধু এটুকুই বললেন তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে চলে যাও এবং তোমার প্রেমিক শ্যামের কাছে চলে যাও কারণ সে তোমার উপযুক্ত এবং সে তোমার ভালো যত্ন নেবে প্রিয় দর্শকবৃন্দ এরপর মায়া মুক্তি পেয়ে গেল শ্যামও তার কাছে এসে পৌঁছালো এবং মায়া শ্যামের সাথে তার বাড়িতে ফিরে গেল কিছুদিন সব কিছু ঠিকঠাক ছিল কিন্তু কিছুদিন পর মায়া জানতে পারল যে শ্যাম একেবারে নিচু জাতের মানুষ সে পর দিকে খারাপ দৃষ্টিতে তাকায় এবং তার একটি ছাগলের খামার রয়েছে যেখানে সারাদিন সে ছাগল চড়ায় এখন মায়া তার প্রেমিক শ্যামের সঙ্গে ছাগল চড়াতে শুরু করে এবং তার ভাগ্যকে দোষারোপ করতে শুরু করে আর বলে আমি কোথায় ছিলাম আর কোথায় এসে পৌঁছালাম আমি তো এক সময় রাজকুমারীর মতো জীবনযাপন করছিলাম আর এখন কি হলাম আমি তো নিজেই নিজের পায়ে কুঠার মারলাম এখন আমার বয়স্ক জীবন কিভাবে কাটবে ভগবান বিষ্ণু বলেন হে দেবী মায়া এভাবে ভাবতে ভাবতে নিজের মাথায় আঘাত করছিল এবং নিজের কাজের জন্য আফসোস করছিল অন্যদিকে বেদ আবার একটি ভালো মেয়ে দেখে বিয়ে করলেন এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন এদিকে শ্যাম ও মায়ার অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছিল সে বারবার নিজের ভাগ্যকে দোষ দিচ্ছিল আর ভাবছিল আমি যদি বেদকে না ঠকাতাম তবে আজ আমি রাজকুমারীর মতো রাজত্ব করতাম ভগবান বিষ্ণু বললেন হে দেবী আজ পর্যন্ত কোনো পুরুষই কোনো নারীকে পুরোপুরি বুঝতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না নারী হল এক ধরনের মায়া জাল যা সময়ে সময়ে বদলে যায় নারী নিজের হোক বা পরের তার উপর কখনোই পুরোপুরি বিশ্বাস করা উচিত নয় ভগবান বিষ্ণু আরও বললেন হে দেবী আমি নিজেও জানি না যে নারীর মনে কি চলছে যদিও আমি নারীদের সৃষ্টি করেছি তবুও তাদের মন এবং তাদের চিন্তাধারা আমি জানি না পৃথিবীতে এমন কেউ নেই যে নারীর মন বোঝে নারীর যতই বিশ্বাসযোগ্য হোক না কেন তার উপর কখনোই বিশ্বাস করা উচিত নয় আমরা দেখি এমন অনেক নারী আছে যারা স্বামীর সামনে সতী সাবিত্রী হওয়ার অভিনয় করে কিন্তু অন্য পরপুরুষের সাথে সম্পর্ক স্থাপন করে ভগবান বিষ্ণু বলেন হে দেবী এখন আমি তোমাকে প্রথম প্রশ্নের উত্তর দিতে চাই এমন কোন নারী যার থেকে প্রত্যেক পুরুষকে দূরে থাকতে হবে যদি কোনো নারী পরপুরুষের সাথে সম্পর্ক স্থাপন করে অন্যের ঘর ভাঙে এবং নিজের ঘর ছেড়ে অন্য ঘরে মন দেয় সেসব নারীদের থেকে সবাইকে দূরে থাকতে হবে কারণ এমন নারীরা তার প্রেমের জালে এমনভাবে আটকে ফেলবে যে জাল থেকে মুক্তি পাওয়া অত্যন্ত কঠিন হয়ে যায় ভগবান বিষ্ণু বললেন হে দেবী এবার আমি তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিচ্ছি তুমি জানতে চেয়েছিলে নারীর শরীরের কোন অঙ্গটি দিনের বেলায় ছোট হয় আর রাতের বেলায় বড় হয়ে যায় শোনো তাহলে চোখের পাপড়ি যখন সূর্যের আলোতে চোখের পাপড়ি খুলে যায় তখন তা ছোট হয়ে যায় এবং রাতের বেলায় যখন ঘুমায় তখন পাপড়ি বড় হয়ে যায় প্রিয় দর্শকবৃন্দ ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে তার দুটি প্রশ্নের উত্তর দিলেন মা লক্ষ্মী এই উত্তরগুলি পেয়ে খুশি হয়ে পুনরায় তার ভ্রমণে বেরিয়ে পড়েন তো প্রিয় দর্শকবৃন্দ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে হরে কৃষ্ণ সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার